আমি খুবই মানে এটা দেখে আপনি দেখতে পারবেন এত লোক এত যাত্রীরা এসেছেন গঙ্গাসাগরে তারপরে এদের জন্য আছে খাওয়া দাওয়ার এত প্রফুল্লিত হয়ে যাচ্ছে আমি বলতে পারবো না যা সিন আছে দেখলে লোকটা বসে বসে খাচ্ছে বাইরে থেকে এসছে তা খুবই দারুণ লাগছে কৃতজ্ঞ হচ্ছে আমি দেখে মনে হচ্ছে যে এই জিনিসটা বসে থাকি এইখানে আর দেখতে থাকি যা বাপুর আশ্রমে এসে দেখলেন আমাদের যা ভালো কাজ করেছে দিন ধরে এরা সবাই রাত্রি দিন চব্বিশ ঘন্টা বসে এত সেবা মানে খুবই বিরাট কথা আমি বলবো বললে তো খুব আসান লাগে জিনিসটাকে কিন্তু যারা করে এই জিনিসটা এটা খুবই বড় কথা আর আমার তো খুবই ভালোবাসা লাগছে আর এইটাও বলতে পারে এরা খুবই আশীর্বাদ পাবেন আপনারা যা এই জিনিসটা করেছেন শ্রী যোগ বেদান্ত সেবা সমিতি যা আছে খুবই ভালো কাজ করছে বছর বছর পর্যন্ত আর মনে হচ্ছে আট দশ বছর দিয়ে এরা কন্টিনিউ এই জিনিসটা সাতাইশ বছর বাবা আমি ভুলে গেছিলাম মানে জিনিসটা দেখুন একটা পিড়ি পর্যন্ত এই জিনিসটা চলছে আর করছে করছেন এরা খুবই বড় কথা ভগবান এদেরকে আরো আশীর্বাদ দেয় যা এই জিনিসটা এরা কন্টিনিউ করতে পারি আর আমরা যা হোক কিছু না কিছু সহযোগ্য করতে পারি সেবা দিতে পারি ধন্যবাদ দাদা খুবই ভালো লাগলো থ্যাংক ইউ আমি আপনাকে এটাই বলতে পারবো অনেকজন বাড়িতে মধ্যে এরকম করতে পারবে না আপনি ঘি বলবেন জালেবি বলবেন লাড্ডু বলবেন কি না দেওয়া যাচ্ছে আর প্রত্যেকদিন দিন আলাদা আলাদা মিষ্টান আছে খাওয়া দাওয়ার জন্য দেখে শুনে আর চব্বিশ ঘন্টা চলে তিন শিফটে কাজ করে যেরকম একটা অর্গানাইজ স্ট্রাকচারে কাজ হয় একটা কোম্পানিতে কাজ হয় শিফট অনুযায়ী বাকায়দা অর্গানাইজড ভাবে পুরো একটা টিম আছে সো আমি এটাই বলতে পারো ওয়েল অর্গানাইজড আর আপনি নিজে গিয়ে দেখতে পারবেন কতজন আসে সেবা দিয়ে মনটা যা আছে লোককে মানে বৌরা এসে বাড়ি থেকে বোনরা এসে নিজেই এসে ভাজিটা কাটছেন তো এইটা মনে ভাব আছে দাদা এটা বললে আপনি পারবেন না যদি আপনি হতে পারেন এক ঘন্টা দু ঘন্টা বসে দেখুন জিনিসটাকে আপনাকে নিজেই লাগবে কি কি আছে বাড়ি যাওয়ার ইচ্ছা করবেন আমি এটাই বলবো আর দিদিকেও ধন্যবাদ দিই যে দিদি এত ভালো করে অর্গানাইজ করেছেন আমাদের এতগুলো যা লোক আসছে ওদেরকে যা সেবা যা ফেসিলিটি প্রোভাইড করেছে এইবার আমাদের রাজ্য সরকার অনেকই কৃতজ্ঞ तो धन्यवाद दीदी के जाना चाहिए थैंक यू आज संक्रांति के दिन ये हमारा बाबू घाट का सेवा नौ जनवरी से शुरू होकर सोलह जनवरी तक रहता है और ये हमारे गुरुजी की प्रेरणा से चलता है हमारे बापू की प्रेरणा और हमारे बापू के संस्कार से चलता है और आज बारह सालों से हम लोग बापू से दूर थे फिर भी हमारे गुरुजी जी की अंतर प्रेरणा से हमारी ये सेवा बड़े सुचारू रूप से चलती आ रही है और बोलते हैं कि भारत कृषि प्रधान देश है ना लेकिन हम मानते हैं कि भारत धर्म प्रधान देश है यहाँ संतों का आदर होना चाहिए लेकिन हमारे गुरुदेव को इतने सालों से अंदर रखा गया था और फिर भी हम अपने उसी धर्म और सनातन के दम पे गुरु के संस्कारों के दम पे और उनकी प्रेरणा से हम ये सेवा कार्य बड़े ही सुचारू रूप से करते आए हैं जब कोई कार्य सेवा के रूप में किया जाता है ना तो बहुत व्यापक और बहुत सात्विकता से किया जाता है इसीलिए भोजन में हमारे गुरु को भोग भोग लगता है ना तो उसको हम बहुत सात्विकता से बनाते हैं और क्वालिटी हमारे गुरुदेव जैसा बताते हैं हम वैसा ही देते हैं सबको भोजन प्रसाद के रूप में मिलता है जब जब खाना खाते हैं ना तो खाने का स्वाद अलग होता है जब हम प्रसाद खाते हैं तो प्रसाद का स्वाद अलग मिलता अब मेला क्षेत्र में सतत सेवा शुरू सुबह छह बजे से शुरू हो जाता है और दिन भर रात बारह बजे तक चलता रहता है गिनती तो हो नहीं पाती लेकिन फिर भी जितना हो पाता है हम सेवा कर लेते